ভালো আছো? আইসে আইসে।
এটা পুরো ঘুরে লো।
হ্যাঁ, কি ভালো তো? হ্যাঁ হ্যাঁ, আইসে আইসে, ভালো আছো তো? আরে মা তোমার কথা বলে সবসময়, মা তোমার কথা বলে যে একটু দরকে একবার আসতে বলে, একবার দরকে যায় আসতে বলে।
DJ Side Remix.
Good morning, welcome back to my channel. তো আজকে জানো সবাই, আজকে হচ্ছে শিব চতুর্দশী। আর তো এখন আমি জল আনতে যাব, মানে আমি জল আনতে যাব না, আমি সঙ্গে যাব। তো যাই হোক, আপনারা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন, আমি কোথায় যাই না যাই সমস্ত সব কিছু এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর কোথায় কোথায় যাওয়া হচ্ছে না যাওয়া হচ্ছে। আর সত্যি কথা বলতে গাইস, যে আমাদের বলে বলছি তা নয়, আমাদের শিব ঠাকুর সম্পূর্ণ যেন একদম স্বয়ং শিব ঠাকুর সাজে। তো আপনারা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন, আর আমার এই চ্যানেলেই দেখতে পাবেন আপনারা। তো কন্টিনিউ আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
এখানে দেখতে পাচ্ছেন জল তুলতে যাওয়ার প্রস্তুতি চলছে। এখানে গাড়ির উপরে উঠে গেছে, বক্স রেডি হচ্ছে, আর ওই দিকে আরও কিছু রেডি হচ্ছে, মানে বক্সের অ্যাসেসারিজ। আর এদিকে আমাদের ঠাকুর দেখো গাইস, অলরেডি নতুন ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। আর আজকের দিনটা মনে হচ্ছে যেন স্বয়ং শিব বসে আছে। তো আর পাশাপাশি থেকে এখানে জল দেওয়া হচ্ছে, যারা দূরে যেতে পারবে না তারা সামনে আমাদের একটা পুকুর আছে, এই পুকুর থেকেই জল তুলে শিবের পুজো করে দেওয়া হচ্ছে। কেন ওরা অনেক দূর, বয়সও হচ্ছে তো অনেক দূর যেতেও পারবে না, যারা বয়স্ক লোক আছে তারা যেতে পারবে না, যার কারণে এই পুকুর থেকে জল তুলে ওখানে দেওয়া হচ্ছে। আর এখানে আমাদের প্রস্তুতি চলছে যে জল আনার জন্য যারা যাত্রী যাবে এই সমস্ত জিনিস দেওয়া হবে, তার জন্য এগুলো সব প্রস্তুতি চলছে। মানে সকাল থেকেই রেডি চলছে, যেহেতু অনেক যাত্রী। আর দেখতে পাচ্ছেন গাইস আমাদের পুকুরটা কত বড় পুকুর। আর এই পুকুর থেকে যারা যারা যেতে পারবে না এইখানে জল তুলে এখানে দেওয়া দেওয়া হচ্ছে, যারা যেতে পারবে না। আর যারা যাবে তো ঠিকই আছে, মানে অ্যাকচুয়ালি অনেক দূর যাওয়া হয় আমাদের। আর এখানে আমাদের এই প্রস্তুতি চলছে, একে বাঁক বলে। আর এখানে সকাল থেকে এইসব জিনিস সাজানো চলছে, সকাল থেকেই, মানে অনেক সকাল থেকেই সাজানো চলছে। আপনারা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন, আরও কি কি হচ্ছে না হচ্ছে সমস্ত এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। তো বলেছিলাম যারা যারা যেতে পারবে না এইখানে পুকুরে জল তুলে এই যে পুজো দেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর সেদিকে অলরেডি বক্স উঠে গেছে, আর ওরা অলরেডি অনেক দূর চলে গেছে। আর আমি একটু বাড়িতে গেছিলাম, ওরা যাক, আমি ভেবেছিলাম যে ওরা যেতে যেতে আমরা ধরে নেব। তো আমাদের কয়েকজন বন্ধু দাঁড়িয়ে গেছিলাম যে ওরা অনেক দূর একটু এগিয়ে যাক, তারপরে আমরা ধরে নেব। আর সত্যি কথা বলতে অনেক দূর চলেও গিয়েছিলো, তা সত্ত্বেও আমরা ধরেও নিয়েছি। আপনারা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন, এই ভিডিওর মাধ্যমে আপনারা সমস্ত সব কিছু দেখতে পারবেন, কেউ স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে ফেলবেন। স্কিপ না করে আপনারা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন আমি অলরেডি ওদেরকে ধরেও নিয়েছি। তো যাই হোক, এরপরে আমরা যাচ্ছি সবাই মিলে ট্যাংরাতে জল তুলতে, ট্যাংরাখালি বলে, গ্রামের নাম ট্যাংরাখালি। তো সেখানে আমরা যাব জল তুলতে। আর অনেক দূর গাইস, সত্যি কথা বলতে মানে আমরা যে আবেগে বেরিয়ে গেছি, যাওয়ার সময় তো ঠিক আছে, কিন্তু আসার সময় অনেকটা কষ্ট হয়েছে যেহেতু অনেক দূর। তো যাই হোক, আজকের দিনে ওই কথাটা বলতে নেই, যেহেতু মহাদেবের আজকের মানে একটা আলাদাই দিন, যে স্বয়ং যেন মর্ত থেকে স্বর্গ থেকে মর্তই নেমে আসছে স্বয়ং শিব এক বছর পর। তো ওটা কোনো ম্যাটার করে না, কিন্তু আমাদের এই যে আনন্দ করে যাওয়াটাই যেন মনে হয় যেন আরও একটু দূর হলে কোনো অসুবিধা ছিল না। তো যাই হোক, আমরা রেডি হয়ে গেছি, আমরা ধরেও নিয়েছি। আপনারা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন, আরও কী কী হয়েছে না হয়েছে সমস্ত। আর একটা গাইস, মানে আগের বছর আমাদের একটা এই সেটের সঙ্গে একটা ঝামেলা হয়েছিল, মানে মারামারি হয়েছিল, তো সেটারও কম্পিটিশান হয়েছে, আজকেও কম্পিটিশান হয়েছে। আপনারা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। আর এইখানে দেখো গাইস, একদিকে যাত্রী আর একদিকে এত গরম, আর এইদিকে সবাই নাচানাচি করছে, প্রচণ্ড ধুলা উঠছে।
তো দেখো গাইস, আমরা মানে পেছনের দিকে আরও ছেলে আছে, সামনের দিকে আরও ছেলে আছে, আর যাত্রীরা সবসময় যেন এক সাইড করে দেওয়া হয়েছে, যেহেতু পিছনের দিকটা মানে রাস্তা ক্লিয়ার করার জন্য, আর সামনে যদি কোনো গন্ডগোল টন্ডগোল লাগে যার কারণে ছেলেও রাখা হয়েছে। আর আমরা একটু সাইডে ছিলাম। তো দেখতে পাচ্ছেন আরও অনেকেই আছে, আপনারা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। সবাই একের পর এক আসছে, মানে আমরা এমন সময় গেছি কেউ কেউ আসতেছে আবার কেউ যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো আমাদের সাথে আরও একটা দল প্রায় মিশে গেছে। তো আপনারা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। আমাদের এখানে দেখো গাইস, আমাদের এখানে দাঁড়ানো হয়েছে একটাই কারণে, এখানে গাড়ির একটু অসুবিধা হয়েছিল। এই যে দড়িটা ধরা আছে, এই দড়ির যে তারটা, এই তারটা একটু মানে ঘষড়ান লেগে পুরো তার বেরিয়ে গেছে, যার কারণে আমরা দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, আর পিছনে আর একটা দল এসেছিলো, তাদের যেহেতু ছোট দল, যার কারণে তাদেরকে আগে দেওয়া হয়েছে যে এরা এগিয়ে যাক, আমরা একটু দাঁড়িয়ে যাই। আর আমাদের সাইডে সেদিকটা যাত্রী আছে, ওরা যেহেতু ছোট দল যার কারণে ওকে ছেড়ে দেওয়া হয়েছে যে আপনারা এগিয়ে যান, আমরা দাঁড়িয়ে থাকবো। আর আমাদের গাড়ির এই কাজটা প্রবলেম একদম সলভ হয়ে গেলে তবে আমরা এগিয়ে যাব। আর এদিকে আমাদের পুরো কসবা টিম নাচছে দেখো।
DJ Simanta remix Bankura থেকে, বাঁকুড়া থেকে।
তো আমাদের গাড়ির কাজটা সলভ হয়ে গেছে, আমরা এখন গাড়ি ছাড়বো। তারপরে সেদিক থেকে জল তুলে নিয়ে এসছে আর একটা দল, তাদেরকে আবার রাস্তা ছাড়ার জন্য আমাদেরকে আবার দাঁড়িয়ে থাকতে হয়েছে কতক্ষণ, যেহেতু তারা জল তুলে নিয়েছে, যার কারণে তাদের রাস্তাটা আগে ছেড়ে দিতে হবে। আমরা সবে যাচ্ছি। তো এটা অনেকটা দূরে, মানে আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে চলে এসেছি, যার কারণে তারা যেহেতু জল তুলে নিয়ে এসছে, যার কারণে তাদেরকে রাস্তা ছেড়ে দিতে হচ্ছে। তো আমরা ছেড়েও দিয়েছি, আপনারা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন।
আর দেখো গাইস, পুরো যাত্রীর পরিপূর্ণ হয়ে গেছে, মানে যারা জল তুলতে গেছিলো তারা আসতেছে, আর আমরা জল তুলতে যাচ্ছি, মানে সব গুলিয়ে যাচ্ছে কে কোথা থেকে আসছে না আসছে। আর একটা কথা গাইস, আগের বছর এদের সাথে মারাপিট হয়েছিল, দেখো কীরকম কম্পিটিশান হচ্ছে, এদের সাথেই কম্পিটিশান হচ্ছে, কীরকম মারাপিট হয়েছিল আগের বছর এদেরকে নিয়ে, যার কারণে দাঁড়িয়ে এখানে কম্পিটিশান হচ্ছে বক্সের সাথে।
তো আমরা যেখানে জল তুলবো প্রায় নদীর কাছাকাছি আমরা পৌঁছে গেছি, মানে কাছাকাছি, যদিও অনেকটা দূরে, তাও অনেকটা এগিয়ে এসেছি। তো যাই হোক, এবার লাইনটা দেখো গাইস, আমাদের লাইনটা দেখো কতটা বড় লাইন। মানে আমি এক সাইডে দাঁড়িয়েছি এখান থেকে তোলা, আর এদিকে আর একটা দল তাদের দাঁড়িয়ে আছে, মানে গেটেই ঢুকতেই পারছে না, এত ভিড়। আর এখানে যে মহাদেবকে নিয়ে এসছে, চারজন করে ধরে আছে, মহাদেবকে করে নিয়ে এসছে। এত সুন্দর লাগছে গাইস, কত সুন্দর লাগছে দেখুন। আর আজকের দিনের জন্য যে মহাদেব যে নিয়ে আসুক না কেন, স্বয়ং যেন মহাদেব বসে আছে। আজকের দিনটা এরকমই মনে হচ্ছে। পুরো চারদিক থেকে জ্যাম হয়ে গেছে। আর আমি এদিকটা দেখাচ্ছি কতটা লাইন দেখুন, আপনারা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। কত বড় লাইন, মানে সেই কোণ থেকে এখনও এ কোণ, কতটা যাত্রী দেখতে পাচ্ছেন, মানে পুরো জ্যামে, এই যে দেখতে পাচ্ছেন পুরো জ্যাম আটকে আছে। আর ওখানে গেটের মুখে ঢুকতেই পারছে না। এই যে বক্স পুরো নামাতে হচ্ছে, কেন আবার না হলে গেট খুলতে হবে, যে কোনো একটাই খুলতে হবে। তো তারা আপাতত গেটটা খুলে নিচ্ছে, যেহেতু বক্স নামানো সম্ভব নয়, এত বক্স নামানো সম্ভব নয়, তারা আবার গেট খুলে নিচ্ছে, না হলে ঢুকতেই পারছে না। মানে এদিকে বক্স আটকে থাকার কারণে যাত্রীরাও পিছনে ওয়েট করছে, কতক্ষণ তারা আবার দাঁড়িয়ে থাকবে। তো যাই হোক, যার কারণে গেটটা খুলে দেওয়া হচ্ছে। আপনারা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন, এরপরে গেটের সামনে দিয়ে যাওয়া হবে। আর এদিকে প্রায় ঢুকে গেছি। এখানে এই যে মহাদেব বসে আছে, এখানে আর একটা, মানে আমরা কাছাকাছি নদীর কাছাকাছি চলে এসেছি। এখানে গেটের মুখে এই দিক থেকে আর একটা দল ঢুকছে। মানে কি যে অবস্থা, না দেখলে হয়তো বিশ্বাস করবো না। আপনারা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। মানে চতুর্দিক থেকে লোক ঢুকে যাচ্ছে, যাত্রীরা সব ঢুকে যাচ্ছে। এবার কার যাত্রী কে বোঝাই যাচ্ছে না। আর আমি এদিক থেকে বসে আছি, বসে মানে একটা প্রচণ্ড রোদও ছিল, যার কারণে আমরা বসে। তো আমরা পৌঁছে গেছি, আপনারা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। আর এই দাদারা প্রতি বছর আনলিমিটেড ফল বিতরণ করে, মানে যে যত পারো ফল খেতে পারো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফল বিতরণ চলছে।
ভালো আছো? আইসে রে, আইসে রে।
এটা পুরোটা ঘুরে লো।
হ্যাঁ, কি ভালো তো? হ্যাঁ হ্যাঁ, আইসে রে, আইসে রে, আইসে রে। ভালো আছো তো? আরে মা তোমার কথা বলে সবসময়, মা তোমার কথা বলে যে একটু দরকে একবার আসতে বলে।
একবার দরকার যায় আসতে বলো একটু।
তো এতক্ষণ চলার পর ফাইনালি আমরা নদীতে চলে এসেছি, আর এইখান থেকে আমাদের জল তোলা হবে। দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ট্যাংরাখালির নদী বলে। আর এখানে নৌকো দাঁড়িয়ে আছে, মানে এখান থেকে ওপাশে যাওয়ার জন্য, মানে বাইক সমেত ট্রান্সফার করা হয়। এখানে নৌকো দাঁড়িয়ে আছে, যারা যাওয়ার জন্য প্রস্তুত তারা উঠছে এখান থেকে আবার নৌকা ছাড়ার জন্য। তো যাই হোক, আমি এখানে অলরেডি এখানে খাচ্ছি ফল। এখানে ওরা যে দিয়েছিল, দাদারা দিয়েছিল, এখানে আনলিমিটেড ফল, মানে যে যেরকম খুশি খেতে পারেন। আর এখানে দেখো গাইস, এখানে সমস্ত যারা যারা ঘাটে এসছে, এখানে সমস্ত সব কিছুই বাঁক রাখছে। এখানে স্নান করে জল তুলে এখানে রাখা হচ্ছে, তারপরে এখান থেকে একটা একটা করে ছাড়া হবে। ওই দিকেও প্রচুর ঘাট আছে, আপনারা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন।
কি অবস্থা এখানে একটা পার্মানেন্ট ঘাট করলে ঠিক আছে। কি পার্মানেন্ট ঘাট করলে কি হতো, বড় একটা ঘাট করে দিতে হবে, তবে যাত্রীরা যাতে ভালোভাবে সুস্থভাবে উঠতে পারে। কি কি ছুঁড়ে এটা না বাতাসা না কি ছুঁড়ে এটা মানে? এদিকে আয়। হ্যাঁ
কে কাজ এসে এসে দড়িতে বসেছে দেখো। চলো সে পাশের দিকে।
তো
আমাকে যাওয়ার সময়
কোনটা দে, যেটাতে আসতেছে আর কি।
যেটা অনেক দিক দিয়ে বেরোনোর রাস্তা আছে, এটা দিয়েও বেরোনোর রাস্তা আছে, ওটা দিয়েও বেরোনোর রাস্তা আছে।
তো দেখো গাইস, আমি নদীর চারপাশটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি যে অ্যাকচুয়ালি এখানে যেন মনে হচ্ছে থেকেই যাই, মানে এমন পজিশান। আর অ্যাকচুয়ালি প্রচণ্ড রোদ, যার কারণে আমার ছায়ায় এসে এখানে ভিডিও করছি। এখানে দেখতে পাচ্ছেন সমস্ত সবাই ভিডিও করছে, যে যেরকম পারছে সেলফিও তুলছে। তো যাই হোক, আর একটা জিনিস গাইস আমি দেখাচ্ছি, এই যে এখানে একটু খাল মতন পুকুর টাইপের আছে, মানে ওখানে এত কাদা, মানে জল তুলে এখানে পা ধুয়ে যে যার আবার বেরিয়ে যাচ্ছে। আর অ্যাকচুয়ালি ওরা একটা বড় ঘাট করতে পারতো। আর একটা জিনিস দেখো গাইস, এই যে শিব ঠাকুরটা দেখতে পাচ্ছেন, এটা রাস্তায় দেখা হয়েছিল, দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে রাস্তায়, মনে পড়ছে এটা রাস্তায় দেখা হয়েছিল। তো এটা এখানে বিশ্রাম নিচ্ছে এই ঠাকুর, এখানে এখনো ওরা সবে এসছে, তারপরে এখান থেকে জল তুলে নিয়ে ওরা যাবে। তো যাই হোক, আপনারা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন, আরও কি কি হচ্ছে না হচ্ছে, ফেরার পথে কি হচ্ছে, সমস্ত সব কিছু দেখাবেন এই ভিডিওর মাধ্যমে, আপনারা দেখতে পাবেন, কেউ স্কিপ করবেন না।
DJ Side Remix. Salbuni Say.
তো যাই হোক, আমরা জল নিয়ে ফিরে এসেছি, বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো দীর্ঘ অপেক্ষা করার পর এখন প্রায় বাজে 5:30 মতন। তো আরও এখনও যেতে যেতে প্রায় 2 ঘন্টা হয়তো টাইমও নিয়ে নেবে। তো যাই হোক, মানে এরা এত নাচছে, অসম্ভবভাবে নাচানাচি করছে। অলরেডি যাত্রীদের মানে কিছুটা এগিয়ে গেছে আর কিছুটা পেছনে আছে। তো আমরা ভেবেছিলাম যে এইখানে আর একটু চওড়া রাস্তা আছে, সাইড কেটে ওই যাত্রীদেরকে ছেড়ে দেওয়া হবে, কেন অনেক বেজে গেছে, প্রায় 6টার কাছাকাছি বাজতে যায়, 5:30 6টার কাছাকাছি বাজতে যায়। যাই হোক, একটা চওড়া রাস্তা দেখে ওই যাত্রীদেরকে ছেড়ে দেওয়া হবে, কেন এরা এত নাচছে যেতেই এখানে টাইম লেগে যাবে অনেক, যার কারণে ওরা যেহেতু জল ঢালার ব্যাপার আছে, যার কারণে ওকে ছেড়ে দেওয়া হবে। তো আবার একটা বছর পর দেখা হবে। তো আপনারা দেখলেন কি হলো না হলো সমস্ত এই ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আবার দেখা হচ্ছে কোনো একটা নেক্সট ব্লগে। তো আর একটা কথা বলছি গাইস, আবার এক বছর পর মহাদেবের সাথে আমরা এরকমইভাবে আনন্দ করব। তো যাই হোক, আমাদের অনেকটা হাঁটতে হয়েছে এটা ঠিক কথা, কিন্তু দুপুরেও কোনো কিছু খাইনি, তা সত্ত্বেও যেন ভালো লেগেছে। তো যাই হোক, এটা মহাদেবের আশীর্বাদ। আর আবার একটা বছর পর আমরা ওয়েট করে থাকলাম, এইভাবে যেন বাবাকে সারা জীবন আমরা বয়ে নিয়ে যেতে পারি। তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।